প্রিয় দর্শক, শিক্ষা ব্যর্থ হলে কে নেবে দায়? এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীদের ভয়াবহ ফলাফল ঘিরে এবার কড়া সিদ্ধান্ত শিক্ষা কর্তৃপক্ষের। যে স্কুলের পঞ্চাশ শতাংশের বেশি শিক্ষার্থী ফেল করেছে, সেসব স্কুলের বেতন বন্ধের সুপারিশ উঠেছে আলোচনায়। সম্প্রতি প্রকাশিত এইচএসসি পরীক্ষার ফলাফল ঘিরে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোড়ন। দেশের বিভিন্ন অঞ্চলের অনেক স্কুলেই দেখা গেছে অর্ধেকেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। আবার এমন কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে প্রায় শতভাগ ফেল। এমন ব্যর্থতায় শুধু শিক্ষার্থী নয়, প্রশ্ন উঠেছে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা নিয়েও। শিক্ষাবিদদের মতে, একটি স্কুলের মূল দায়িত্ব শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। সেখানে যদি পঞ্চাশ শতাংশের বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়, তাহলে তা স্কুল পরিচালনায় বড় ধরনের ব্যর্থতা বলে বিবেচিত। এ অবস্থায় প্রস্তাব এসেছে, যেসব স্কুলে এইচএসসি পরীক্ষায় ফেল করার হার পঞ্চাশ শতাংশের বেশি, তাদের সরকারি বা অভিভাবক পর্যায়ে আর্থিক সহযোগিতা, এমনকি বেতন আদায় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হোক। এই সিদ্ধান্তের উদ্দেশ্য স্কুলগুলোকে জবাবদিহিতার আওতায় আনা এবং শিক্ষার মান উন্নয়নে বাধ্যতা করা। একজন অভিভাবকের বক্তব্য, আমরা প্রতি মাসে টাকা দিচ্ছি, কিন্তু ছেলে মেয়ে কিছুই শিখছে না। ফলাফল শুনে হতবাক, স্কুলেরও তো একটা দায় আছে। একজন শিক্ষাবিদের মন্তব্য, বেতন নেওয়ার আগে স্কুলগুলো জবাবদিহি দরকার। পড়ানো হয়নি তো বেতনও বন্ধ থাকবে, এই নীতি হোক ন্যায্য। দেশের শিক্ষা ব্যবস্থায় দায়বদ্ধতা নিশ্চিত করতেই এই কঠোর পদক্ষেপ ও ভাবনা। আপনার মতামত কি? এই সিদ্ধান্ত কি স্কুলগুলোর মান বাড়াবে নাকি নতুন সংকট তৈরি করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্য প্রকাশই আমাদের লক্ষ্য, আমরা আছি সাধারণের পাশে।